কোনো টাকাই লাগেনি, এমনিতেই চাকরিটা হয়েছে।
কুড়িগ্রাম জেলায় কোনো অবৈধভাবে কোনো চাকরি হয় নাই।
এই চাকরিটা পেয়ে আসলে আমি খুব আনন্দিত। চাকরি সবাই বলে যে টাকা ছাড়া চাকরি হয় না, এমনকি একসময় আমিও বিশ্বাস করতাম আসলে হয়তো বা টাকা ছাড়া কখনো চাকরি হবে না, কিন্তু আসলেই আমার এই চাকরিতে শুধু যাওয়া যাওয়া আসার খরচটা আর হচ্ছে লিখিত পরীক্ষার জন্য যে একশো বিশ টাকা জমা দেওয়া লাগে, এই টাকাটা ছাড়া আমার অন্য যে কোনো টাকাই লাগেনি, এমনিতেই চাকরিটা হয়েছে, শুধুমাত্র যাতায়াত খরচটাই জাস্ট লাগছে। এই চাকরিটা পেয়ে আসলে স্যার আমি খুবই আনন্দিত। আমার আর্থিক অবস্থা খুব একটা যে ভালো এরকমটা না, আমার বাবা হচ্ছে একজন কৃষক, খুব দরিদ্র ফ্যামিলির একজন আমি হচ্ছে মেয়ে, খুব কষ্ট করে লেখাপড়া করতেছি। আমি বর্তমানে হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজে প্রাণীবিদ্যা বিভাগের প্রথম বর্ষের অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট। জীবনে আরো ভালো কিছু করবো ইনশাল্লাহ, কিন্তু পরিবারের এমন হচ্ছে অবস্থা। যাই হোক, আমি চাকরিটা পেয়ে আসলে খুব আনন্দিত। আমি আমার বাবা মা, আমরা হচ্ছে দুই বোন, আমাদের কোনো ভাই নাই। যাই হোক, আমি আমার বাবার পাশে যেন মানে শেষ বয়সে এসে আমার বাবাকে যেন হচ্ছে কোনো কষ্ট করতে না হয়, কোনো পরিশ্রম করতে না পারে, এই জন্যই আর কি আমার চাকরিতে আসা। যাই হোক, আমি আমার বাবার পাশে থাকতে পারবো, আমার ফ্যামিলির উপকার করতে পারবো, শেষ বয়সে ফ্যামিলি যেন ভালোভাবে থেকে করতে পারে, আমি নিজেকে খুবই আনন্দিত মনে করি। আমি চাকরি পেয়ে সত্যিই আমি অনেক খুশি।
আমার এটা দ্বিতীয় মাঠ, আর এই দ্বিতীয় মাঠে আমার চাকরিটা হয়ে গেছে। আমি খুবই কৃতজ্ঞ আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে একটা সম্মানিত জায়গায় পৌঁছে দিয়েছেন। আমার বাবা একজন পায়ে রিক্সা চালক, তিনি প্রায় সময় ঢাকায় থাকতেন এবং তিনি আমাকে টাকা পড়াশোনার টাকা পয়সা দিতে অনেক হিমশিম খেত। আমার এই মাঠে চাকরিটা হয়ে তিনি অনেক আনন্দিত। আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে চাকরিটা দিছেন। আমি ওই সঙ্গে কৃতজ্ঞ যে আমাদের এই কুড়িগ্রাম জেলায় কোনো অবৈধভাবে কোনো চাকরি হয় নাই, সবই মেধা দিয়ে হয়েছে। আমি একজন সেই তালিকার একজন।
পাঁচ পাঁচ ছশো টাকা খরচ হয়েছে। আমার বাসা তো উলিপুর, হ্যাঁ, যা যাতায়াতে পঞ্চাশ টাকা খরচ, এই চার পাঁচ দিন আছি এটাই। দরখাস্ত করছিলাম চল্লিশ টাকা নিচে, আর হলো কম্পিউটার লাইসেন্স নিচে ষাট টাকা, মোট একশো টাকা। আমার চাকরিটা এমনি হয়েছে, আমার যোগ্যতা হয়েছে। না, এখানে কোনো টাকা পয়সার কোনো প্রয়োজন হয় না, এখানে শুধু নিজের মেধা এবং যোগ্যতায় বাংলাদেশ পুলিশের মধ্যে আসা যায়, এটা আমি বিশ্বাস করি।